বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি খুব সহজ একটি পিঠার রেসিপি নিয়ে। আমাদের দেশ পিঠাপুলির দেশ। বিশেষ করে শীত এলেই আমরা বিভিন্ন রকমের পিঠা তৈরি করে থাকি। তার অন্যতম কারণ হলো শীতের সময় আমাদের দেশে যে খেজুরের গুড়টা পাওয়া যায় অন্য সময় সেটা পাওয়া যায় না, আর খেজুরের গুড়ের পিঠার স্বাদই আলাদা। তবে সারা বছরই আমরা কোনো না কোনো পিঠা তৈরি করে খেয়ে থাকি। আমি আজকে যে পিঠা তৈরি করব সেটা কিন্তু এই সময়ই তৈরি করা হয়। গ্রামে আমার মা চাষিরা বর্ষার শেষে এই পিঠা বানাতো, মানে আশ্বিন মাসের শেষ দিন বানাতো আর কার্তিক মাসের প্রথম দিনই খেত। এটাকে বলা হয় আশ্বিনে রাধে আর কার্তিকে খায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দুই কাপ পানি দিয়ে বলক তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে চার কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া দেয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে মাঝখানে একটা ছিদ্র করে দিচ্ছি। এতে করে নিচের পানিটা উপরে চলে আসলে চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ হবে। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে দশ মিনিট। আর আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, তোমরা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারো। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এ সময় চুলার জাল বন্ধ থাকবে। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন অল্প অল্প করে ডো নিয়ে একটি বোর্ডের উপর রেখে মথে নিতে হবে। এ পর্যায়ে সামান্য ঘি দিয়ে দিলাম, এতে করে পিঠায় সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে আর ডোটাও খুব সফট হবে। হাতের তারার সাহায্যে এভাবে ডলে ডলে মথে নিতে হবে। এই তো কিছুটা মথে নিয়েছি, আর একইভাবে সবগুলো মথে নিয়েছি। এবার পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য সামান্য ডো হাতে নিয়ে দুই হাতের তারার সাহায্যে এভাবে দিলেই লম্বা হয়ে যাবে। তারপর একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি।
আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি, একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন রান্না করব। রান্না করার জন্য আমি এখানে তিন লিটার দুধ ঝাল দিয়ে দুই লিটার করে নিয়েছি। দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ, বাকিটা গুড় দেব। এই পিঠায় গুড় দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পিঠা দিয়ে দিচ্ছি। একসাথে সব পিঠা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বলক তুলে নিতে হবে। কিছুটা পিঠা দেওয়ার পর একটু নেড়েচেড়ে বলক তুলে নিচ্ছি। বলক আসলে আরো কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে দিতে হবে, একসাথে সব পিঠা দিয়ে দিলে দলা পেকে যাবে। আমার সব পিঠা দেয়া হয়ে গেছে, মানে দুই লিটার দুধের জন্য যতটুকু পিঠা লাগবে। এবার দিয়ে দিচ্ছি গুড়, মানে এটা কিন্তু গুড় না, আমি শীতের সময় দেশের থেকে খেজুরের রস এনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই রস জাল দিয়ে লালচে করে নিয়েছি। এই খেজুরের রসের পিঠার যে স্বাদ অসাধারণ। এটা দেওয়ার পর আর বেশি সময় জাল করার দরকার নেই, অল্প কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নামিয়ে নিতে হবে। আমার পিঠা রান্না একদম হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিলাম। আর আমি সব পিঠা রান্না করিনি, কিছুটা পিঠা রয়ে গেছে। এই পিঠাটা একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো, পরবর্তীতে রান্না করব। রান্না করার বিশ থেকে পঁচিশ পঁচিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিলেই হবে। এবার পিঠাগুলো একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। বাকিটা অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ছড়া পিঠা, চেপলি পিঠা বা চুই পিঠা।
এটা খেতে কিন্তু অসাধারণ আর খুব সহজে অল্প সময় বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারো আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যেও না। চাইলে পরিবার ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।